আমরা এতক্ষণ ধরে বক্তব্য শুনলাম পাঁশকুড়া বিধানসভা, পাঁশকুড়া পূর্ব বিধানসভার অন্যতম নেতৃত্ব শেখ মোহাম্মদ সাইফুল ইসলামের মুখে। আবার আপনাদের অনুরোধ করছি, যে সমস্ত ভাইরা, আইএসএফ এর ভাইরা, আইএসএফ কর্মীরা, যিনারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, আপনারা অত্র তত্র ঘোরাফেরা করবেন না। সভাস্থলে আসন পাতা আছে, আপনারা আসন গ্রহণ করুন। সভাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করুন। এই উত্তাপ রৌদ্রুর মধ্যে, প্রখর রৌদ্রুর মধ্যে আপনারা এসেছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে। আপনারা এসে সবার সভাস্থল আসন গ্রহণ করুন। আমরা পেয়েছি হলদিয়া বিধানসভা থেকে এসেছেন শেখ নাসির সাহেব, ওনাকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন অন্যতম ব্যক্তিত্ব এবং আইএসএফ এর কর্মী শেখ নাসির। সাইফুল ভাই পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। সেই সঙ্গে জানিয়ে রাখি, প্রায় সভাস্থলের কাছাকাছি আমাদের আকাঙ্ক্ষিত আইএসএফ এর লড়াকু, পশ্চিম বাংলা বিধানসভার একমাত্র লড়াকু বিধায়ক সম্মানীয় নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের সভাস্থলের কাছাকাছি এসে পৌঁছেছেন। উনি কয়েক মুহূর্তের মধ্যে আমাদের সভাস্থলে প্রবেশ করবেন। এরপরে বক্তব্য রাখবেন নন্দীগ্রাম বিধানসভা কমিটির নির্বাচন কমিটি আমাদের করা হয়েছে। আমাদের আপনাদের জানিয়ে রাখি, আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা আছে, এই সাতটি বিধানসভা ওয়াইজ আমাদের একটা কমিটি আছে, একটা করে কমিটি। সেই কমিটির দায়িত্বপ্রাপ্ত নন্দীগ্রাম বিধানসভার সবে মিরাজ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সভাস্থলের আশেপাশে যিনারা ঘোরাফেরা করছেন, আপনারা সভাস্থলে এসে আসন গ্রহণ করুন।
উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত পরিচালক সভাপতি, আপনাদের এলাকার সুপরিচিত ব্যক্তিত্ব জনাব আব্দুর রাজ্জাক সাহেব, উপস্থিত আছেন পাঁশকুড়া বিধানসভার অবজারভার সাইফুল ভাই উপস্থিত আছেন, আপনাদের নয়নের মণি আগামী লোকসভার আইএসএফ এর মনোনীত প্রার্থী মহিউদ্দিন মাহি ভাই উপস্থিত আছেন, হলদিয়া বিধানসভার নাসির ভাই উপস্থিত আছেন, মহিষাদল বিধানসভার বশির ভাই থেকে নিয়ে সমস্ত বিধানসভার নেতৃত্ব এবং যুব নেতা, ছাত্র নেতা, আপনাদের পরিচিত ব্যক্তিত্ব সম্মানীয় শাহবাজ ভাই, সকলকে হার্দিক অভিনন্দন জানাই। আমি পরিচয় আমার শুনলেন যে আমি সুদূর নন্দীগ্রাম থেকে এসেছি। সমস্ত বিধানসভা এলাকার, এই লোকসভা এলাকার সমস্ত বিধানসভার সমস্ত কর্মী তারা এখানে এসে পৌঁছেছে। আজ এখানে, আগামী দিন কোথায় যাব? সবে তো মেছোদাতে পৌঁছেছি, তাই না? আগামী দিনে যেতে হবে ওই কলকাতার দিকে, তাই তো? সময় কিন্তু আর বেশি বাকি নেই, কারণ যে যিনি আজকের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আর ওই বাইশ তালাতে নাই, উনি আছে প্রত্যেকটা জেলা সফর করছে। কিসের জন্য? ভোট বাবা পার করেগা। কি গো? ভোট বাবা পার করেগা। নওশাদ ভাই আমাদের ভাইজান এক একটা বক্তৃতায় বলেছিলেন যে আমি ওই বাইশ তালাতে বসে সরকার চালাতে চাই না, বরং বাইশ তালার লোকগুলোকে টেনে মাঠে ময়দানে নামাতে চাই। মাঠে ময়দানে নেমেছে না? তাই তো আমি পূর্ব মেদিনীপুরের একজন মানুষ, আপনাদের মতন খেটে খাওয়া মানুষ এবং তার মধ্যে নন্দীগ্রামের মানুষ। আমি শুধু কথা বলতে চাই, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যে আপনাকে নন্দীগ্রাম লাল কার্ড দেখিয়েছে, দেখায়নি? দেখিয়েছে না?
লাল কার্ড দেখিয়ে আর কোনোদিন নন্দীগ্রামে ঢুকে নেই। সেদিন কাল গত দুই দিন আগে সভা করে গেল না, মাথা বড় ডিস্টার্ব। এটা ডিস্টার্ব না, বরং ম্যাচ ফিক্সিং হয়েছে। কি হয়েছে? ম্যাচ ফিক্সিং হয়েছে। একটা মুখ্যমন্ত্রী তার প্রার্থীর নাম ভুলে যায়, এটা হয় কোনোদিন? বলে ভুল হয়েছে। বন্ধু না, ম্যাচ ফিক্সিং হয়েছে, ম্যাচ ফিক্সিং। আচ্ছা, ম্যাচ ফিক্সিং করতে বলার লাগে আর ব্যাটিংও লাগে আর আম্পায়ারও লাগে, লাগে কি লাগে না? ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার ম্যাচ ফিক্সিং করতে দুই তিনটে জিনিস ব্যবহার করেছে। এক নম্বর হলো ইডি সিবিআই, দ্বিতীয় নম্বর হলো বিজেপি, আর তৃতীয় নম্বর হলো তৃণমূল কংগ্রেস। এটা ভারতবর্ষের কোন রাজনৈতিক বিশেষ দল নয়, বরং এটা হলো নাট্য দলে পরিণত হয়েছে। কারণ ভোট যখন আসে না, দেখো না, ইধার কামাল উধার আর উধার কামাল উধার, হয় কি হয় না? গত নির্বাচনেও আমরা দেখেছি, আর এই নির্বাচনেও আমরা এইরকম একটা রঙ্গমঞ্চ তৈরি করে আমরা এই নাটক দেখতে চলেছি। খেলা হবে, কি হবে? খেলা হবে। আমরা ভাবছিলাম খেলা হবে, খেলা তো হলো। কি খেলা হয়েছে? উধার কামাল ইধার আর উধার কামাল উধার। আমার মনে পড়ে আমাদের মুখ্যমন্ত্রী, সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বারবার বলে দশ লক্ষ চাকরি, দশটা চাকরি উনার দলের যা কর্মকাণ্ড, আগামী দুই বছর তার আগে যদি এই সরকারটাকে ওই বঙ্গোপসাগর যাবে, সে কারণে আমাদের দায়িত্ব নিতে হবে, এই সরকারকে আর রাখা যাবে না।
সরকারকে দু হাজার চব্বিশে
পুরো বাংলার মানুষ সবুজ কার্ড দেখাবে, আর দু হাজার ছাব্বিশে গিয়ে ফাইনালি লাল কার্ড দেখাবে আর বিসর্জন
আমরা বিসর্জন দেবে। দু হাজার একুশের নির্বাচনে নরেন্দ্র মোদী সরকার বিজেপিকে বাংলার মানুষ মেনে নেয়নি, লাল কার্ড দেখিয়েছে।
আর দু হাজার চব্বিশে গোটা ভারত বিজেপিকে নির্বাসনে পাঠাবে একবারে।
বিভেদ চাই না, সমস্ত ধর্মকে রেসপেক্ট করি, সম্মান করি, শ্রদ্ধা করি। এইটা আমার ধর্ম বলে আর সমস্ত ধর্মের কথা এটাই। কেন? যত ধর্মীয় গুরু লিডার যারা আছে তারা ধর্মের মাধ্যম দিয়ে মানুষকে ভালোবাসতে শেখায়, প্রেম শেখায়, মহব্বত। না না দল যে আন্তর্জাতিক লেভেলে খেলা হয়, বক্সিং খেলা, নকল বক্সিং খেলা হয় না, তো এটা হলো নকল বক্সিং খেলা। আসলে মানুষের রুটি রুজির চাহিদাকে ভুলিয়ে দিয়ে চাকরি চুরি, এটা একটা ইস্যু, কিন্তু বিজেপি তৃণমূল কোনো ইস্যু না, এ কন্টিনিউ মিথ্যে কথাই বলে যায় সব সময়। ওর দলের ওর দলের যে নেতাগুলো দুর্নীতির দায়ে, চুরির দায়ে, চাকরি চুরির দায়ে যারা জেলে আছে তাদেরকে ডিফেন্ড করে মিডিয়াতে বসে। বলেন, ওই যুবকটা কোনোদিন যুবকদের আইকন হতে পারে? এই জোরে বলেন, পারে? পারে না। যুবকদের আইকন হতে পারে আমার মহিউদ্দিন মাহি ভাই। অধিকার ফিরিয়ে দাও, চুলো ফিরিয়ে দাও। আর কোর্টও সেই সম্মতি দিয়ে চাকরি সেল হয়েছে, চাকরি বিক্রি হলে দুর্নীতি হয়েছে। তো সে কারণে বন্ধু আমার, এ লড়াই আগামী দিনে জনগণের অধিকার সুসংগঠিত করার লড়াই, কৃষক শ্রেণী খেটে খাওয়া মানুষের লড়াই,
লক্ষ্মী ভান্ডার পাওয়ার লড়াই
আপনার মায়েদেরকে আমি বলতে চাই,
ভিক্ষা যারা চায় কারা চায়? ভিক্ষা কারা চায়? সুস্থ সবল মানুষগুলো কি ভিক্ষা চাইতে আসে? আর ভিক্ষা চাইলেও তারে খারাপ কথা বলি না, বলে আরে ভাই তোমার তো শরীর ভালো, স্বাস্থ্য ভালো, তুমি কেন ভিক্ষা চাইছো? তো কাজে এই সরকার আমাদেরকে এক প্রকার পঙ্গু বানিয়ে দিয়েছে রাজনৈতিক ভাবে। সে কারণে এই সরকারের বিসর্জন দরকার আছে কি নাই? এই সরকারের রাজনৈতিক ভাবে বিসর্জন, ব্যক্তিগতভাবে স্বাস্থ্য ভালো থাকুক, সব ভালো থাকুক, বেঁচে থাকুক, কেন আমরা কারো কামনা করি না। আমরা
রাজনৈতিক বিসর্জন চাইছি। বাংলাকে বাঁচাতে গেলে তৃণমূল বিজেপির হাত থেকে এই বাংলাকে বাঁচাতে পারে একমাত্র Naushad Siddiqui, I S F Indian Secular Front. এই
কথা বলবে। আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেই কথা বলবে, আগামী দিনে বাংলার জনগণ সেই কথা বলবে। লড়াইটা আমার উক্তি ছিল না যে লড়াইটা কিন্তু নদীতে হবে না, লড়াইটা আসমানে হবে না, লড়াইটা হবে এই গ্রামগঞ্জে, এই ময়দানে লড়াই হবে। এই লড়াই আমাদের লড়তে হবে, এ লড়াই লড়বো, এ লড়াই জিতবো। যারা জাতপাতের পক্ষে কথা বলে, বিশেষ ধর্মকে নিয়ে যারা কথা বলে, আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিশেষ একটা ধর্মের ব্যাপারে কথা বলে না, বরং মানব সমাজের পিছিয়ে পড়া দলিত আদিবাসী সমাজকে নিয়ে কথা বলে, জাতপাতের ব্যাপারে কথা বলে না। যারা জাতপাতের কথা বলে, এই জাতপাতের কথা বলে তাদেরকে আমরা এই পশ্চিম বাংলা ভারত থেকে বিসর্জন দেব। তাই বলছি, আমি একটা স্লোগান রেডি করেছি যে বিজেপির জাতপাত মানুষ ভোটে করবে কুপোকাত। বলে বলেন, বিজেপির জাতপাত মানুষ করবে কুপোকাত, তৃণমূলের জাতপাত মানুষ করবে কুপোকাত, বিজেমূলের জাতপাত মানুষ করবে কুপোকাত। কারণ যে এরা একটা দল বলছে আমি অমুককে ভালোবাসি, অমুক ধর্মটাকে ভালোবাসি, আরেকটা বলছে অমুকটারে ভালোবাসি, তাহলে দুটা ভাগ হয়ে গেল না, তৃতীয় কেউ থাকলো না। এটা ম্যাচ ফিক্সিং নয়, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ ফিক্সিং। আজকের মিডিয়া আমাদের কথা বলে না, মিডিয়া মিডিয়া নির্যাতনের নিপীড়িত নিষ্পেষিত মানুষের কথাগুলো বলে না। কিছু মিডিয়া অবশ্যই ভালো, তাদের কথা আমি বলছি না, কিন্তু এই ভারতবর্ষের মিডিয়াগুলো বিক্রি হয়ে গেছে। আপনি দেখেছেন ভারতবর্ষের জ্বলন্ত ইস্যু হলো ইলেকটোরাল বন্ড। এটা হলো ভারতবর্ষের সবচাইতে বড় কেলেঙ্কারি, বড় দুর্নীতি হলো ইলেকটোরাল বন্ড। এই ইলেকটোরাল বন্ডের সুবিধা কোন দুটো দল পেয়েছে জানেন? সেটা হলো ভারতবর্ষের বিজেপি সরকার আর আমার পশ্চিম বাংলার দিদি সরকার। আমি কোন এক ভাষণে বলেছিলাম, ये जो मोदी का मोह है ना और दीदी ममता का मोह है, ये दो मोह बहुत खतरनाक मोह है, ये सा अलग सा चीज है, बहुत खतरनाक चीज है। मोदी का मोह আর দি দি যদি বাদ দিয়ে দেওয়া হয় আর দিদির যদি একটা দিকে নেওয়া হয় ওটাও মোদি হয়, আর এদিকে মোদির ম বাদ দিয়ে যদি দি নেওয়া হয় আর ওদিকে একটা দি দেওয়া হয় ওটাও দিদি হয়। তাহলে বুঝতে বাকি থাকলো দুটো বাল কিন্তু দুটো এক প্রোডাক্ট, একই কোম্পানি এটা চালায় আরএসএস। আরএসএস দেখেন না, আমার তো নওশাদ সিদ্দিকী, আমার এই দলের যারা হেভিওয়েট লিডার, তারা তো কোনোদিন বিজেপির লিডারদের সাথে কোনোদিন মিটিং করে না। দেখেছেন? ওয়ান ক্যামেরা দেখেছেন? আমরা দেখেছি কি যে ঘটক ঘটক হয় ছেলে মেয়ে বিবাহকারীদের মধ্যে, আর পশ্চিম বাংলার উল্লেখযোগ্য গোটা দুই তিনেক ঘটক আছে, তার মধ্যে এক নম্বর হলো মুকুল রায়। যখন দিদি বিপদে পড়ে ও ঘটকের কাজ করে। আরেকটা ঘটক হলো পশ্চিম বাংলার সংবিধানের যিনি হেড, নাম আমি বলবো না, আপনাদের বুঝে নিতে হবে। দেখেন না কিছুদিন আগে মোদি আর দিদি দুজনে মিলে বসে আছে। এই মমতা সরকার বলেছিল দু হাজার চোদ্দ, গুগল খুলে দেখবেন, যে মোদি তুমি ক্ষমতায় আসবে, তোমার জন্য আমি দড়ি রেখেছি, কোমরে তোমারে দড়ি পরে জেলখানায় ঢোকাবো। আমরা তখন বলেছিলাম যে একটা প্রধানমন্ত্রীর নামে এই অসম্মান সূচক বাক্য বলা যায় না। কে বলেছিল? ব্রিগেডের ময়দানে উনিশটা দলের সভা ডেকে উনি বলেছিল যে আমি কোমরে তোমার দড়ি পরাবো। আমাদের দল বা আমাদের দল তখন সংগঠিত হয়নি, কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলেছিল যে এটা আপনি বলতে পারেন না।
কারণ যিনি প্রধানমন্ত্রী, চেয়ারটা হলো সম্মানীয়, বাট যে বসছে সে সম্মানীয় কি সম্মানীয় না সেটা আলাদা ম্যাটার, কিন্তু চেয়ারকে আমরা বরাবর শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আমরা তারপরেও বলেছিলাম কথা ঠিক থাকবে তো।
আমাদের কাছে তো ফিক্সিং আছে, ফিক্সিং এর খবর আছে না। দু হাজার পনেরো সালে যখন ভাইপো বিপদে পড়লো, তৃণমূল কংগ্রেস যখন বিপদে পড়লো, দিদি আর দড়ি নিয়ে গেল না, তবে হ্যাঁ একটা ছোট দড়ি নিয়ে গেছিল, সেটা ছিল রাখির দড়ি। কিসের দড়ি ছিল? রাখির দড়ি ছিল। প্রেম করার জন্য গেছিল। আমি প্রেম মানে অন্য কোনো বলছি না, রাজনৈতিক প্রেম করার জন্য ওখানে গিয়েছিল। সেই তো দু হাজার উনিশ সালে মোদি এসে বলেছিল না, ও দিদি, বলেছিল কি বলেনি? বলেছিল না? তো এটা হলো ওই দিন সবাই প্রতিবাদ করেছিল, কিন্তু আমাদের দাবি ছিল যে ওটা হলো প্রেম হচ্ছে, প্রেম মানে রাজনৈতিক প্রেম। দেখা গেল কি যে ভারতবর্ষে একটা জি টোয়েন্টি সম্মেলন হলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মেলন ছিল ভারতবর্ষের জি টোয়েন্টি সম্মেলন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের অবিজেপি মুখ্যমন্ত্রীদের নিমন্ত্রণ করা হলো, দাওয়াত দেওয়া হলো। সেখানে কংগ্রেসি মুখ্যমন্ত্রীরা গেলেন না, ওটাকে ওটাকে ইনকার করে দিলেন। কিন্তু আমাদের দিদি উনি আবার মধ্যমণি হয়ে বসলেন, মিডিয়া পাস করেছে, বসেছেন কার কাছে? ওখানে দিদি এদিকে অমিত শাহ, আর ওদিকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী, দুইজনের মাঝখানে দিদি ডিনার সাজছে, কোন মিডিয়া থাকে না, তাই না? যত ভারতবর্ষের মুখ্যমন্ত্রীরা মিটিং করে প্রধানমন্ত্রীর সাথে করতেই পারে, এটা সাংবিধানিক অধিকার, কারণ আমার রাজ্যের দেনা পাওনা এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে বলতে হবে, দাবি আদায় করতে হবে, এটা করতেই পারে। কিন্তু অবিজেপি মুখ্যমন্ত্রীরা তারা মিটিং করে ওয়ান ক্যামেরা, সেখানে একটা খাতা থাকে, একটা লিস্ট থাকে, কি আলোচনা হয় সেটাও বলা হয়। কিন্তু আমার আপনার এই যে দিদি দিদি এ মিটিং করে, কোনো ক্যামেরা থাকে না, কোনো মিডিয়া থাকে না, কোনো খাতাও থাকে না। যখনই দিদি চার্টার প্লেনে সফর করে না, তখন আমাদের চিন্তা হয় যে মনে হয় দিদি কোনো বিপদে পড়েছে। দেখা গেল ভাইপোকে বাঁচানোর জন্যে। আমি পশ্চিম বাংলার জনগণকে বলছি যে এই গত কয়েকদিন আগে যে চাকরিগুলো বাতিল হলো না, এটা এই দলের কারণে চোর চোরচুরি করে এরা চাকরিগুলো দিয়েছে, বাতিল হয়েছে। তবে নিশ্চিতভাবে আমরা ওই ক্যান্ডিডেটের পাশে যারা ন্যায্য অধিকার, যারা ন্যায্যভাবে, যারা তাদের ট্যালেন্টের মাধ্যমে যারা চাকরি পেয়েছে, তাদের পাশে আমার দলও আছে, আমরাও আছি। কিন্তু ব্যাপারটা হলো কি, যে এই চাকরিগুলো বাঁচানোর জন্য দিদির অত মাথা ব্যথার কারণ না।
নির্বাচন চলছে না, তাদের মুখপাত্র বলছে, বলে যে এটা কি ভোটের সময় ঠিক হলো? মানে ভোটটা লুটে লওয়ার পরে তারপরে হলে মনে হয় ঠিক হতো। প্রশ্ন থাকবে কি থাকবে না? আরে ওকে বাঁচানোর জন্য মিডিয়াতে অমিত শাহ নরেন্দ্র মোদীর সাথে সেটিং করতে পারে, কিন্তু এই চাকরিগুলো বাঁচানোর যদি দিদির সত্যি প্রচেষ্টা থাকতো চেষ্টা থাকতো তো মোদীর কাছে সফর করতো, কিন্তু সেটা আমরা করে নাই। আমরা ইডেনের ম্যাচ দেখতে গেলে কেউ যদি নন্দীগ্রাম থেকে যায়, সে দেখে যদি টিকিট পায় তাহলে দেখে, না হলে ফিরে চলে আসে। আর এই তৃণমূল বিজেপি এমন একটা, যদি বিজেপি থেকে না টিকিট পায় তৃণমূলে আসে, আর তৃণমূল থেকে না টিকিট পেলে সে আবার বিজেপিতে চলে যায়। গেছে কি যায়নি? প্রমাণ আছে কি নাই? আছে না? আমার এই পূর্ব মেদিনীপুরের মেজ খোকা, তিনি আবার ভারত মানে মেদিনীপুরের সর্বসর্বা নিজেকে দাবি করে, নিজেকে বড় নেতা বলে দাবি করে। দু হাজার কুড়ি সালের আগে এই মালটা কোথায় ছিল? মালটা কোথাকার প্রোডাক্ট? যেই কোম্পানি খারাপ হয় মালও তো খারাপ হবে, তাই না? কাজে এ মাল জনগণের আস্থা ফিরাতে পারে না, এ শুধু বিভেদ করে, বিভেদ বিভেদ করে। কাজেই বিভেদের রাজনীতিকে আমরা পশ্চিম বাংলা ভারতবর্ষ থেকে
ছাড়বো, আর সেটা করবে আইএসএফ, আইএসএফ, আইএসএফ জোরে বলেন। আগামী নির্বাচনে মা বোনেরা, আপনাদেরকেও এই আমার পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী মহিউদ্দিন সাম্প্রদায়িক দলের সাম্প্রদায়িকতাটাকে ধ্বংস করে দিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, অপরাধের বিরুদ্ধে কথা বলতে হবে। এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। শুধু একবার বলবো, চুপচাপ চুপচাপ চুপচাপ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, মহিউদ্দিন ভাই মাহি, আইএসএফ, আইএসএফ আসছে, তৃণমূল যাচ্ছে। আইএসএফ আগামী দিনের বাংলাকে ভবিষ্যৎ দেখাবে, জানমালের নিরাপত্তা রাখবে। এই দাবি রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আপনারা দীর্ঘ সময় ধরে বক্তব্য শুনলেন। আমাদের নন্দীগ্রাম বিধানসভার অবজারভার সম্মানীয় সাবেমিরাজ ভাইয়ের কাছ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় এতগুলো রাজনৈতিক দল আছে, সেই সব রাজনৈতিক দলদের নিয়ে কেন চিন্তিত নয়, কেবলমাত্র আইএসএফ কে নিয়ে চিন্তিত, যার একটাই সম্মানীয় নওশাদ সিদ্দিকীকে নিয়ে কেন চিন্তিত? মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন পরামর্শদাতা হিসেবে নির্বাচন কমিটিতে একজন ছিলেন, আপনারা সবাই জানেন। কয়েকশো কোটি টাকা নিয়ে দিয়ে ওনাকে নিয়ে আসছিলেন প্রশান্ত কিশোর। উনি পরামর্শ দিয়েছিলেন যে পশ্চিমবাংলায় যদি আপনাকে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে হয়, আপনি যদি থাকতে চান, তাহলে বিরোধী আসনে বিজেপিকে নিয়ে আসতে হবে। যে কোনো প্রকারে বিরোধী আসনে যেন বিজেপি থাকে। আপনারা লক্ষ্য করে অল্প স্বল্প বলে চলে যাচ্ছে, কণায় কণায় এই বিজেপিকে মমতা এরা যে কোনো মুহূর্তে সংখ্যালঘু পলিটিক্স মমতা বন্দ্যোপাধ্যায়ের আবার এদিকে নওশাদ ভাই এসে আইএসএফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই চিন্তিত। সে যাই হোক, সময়ে সময়ে আপনাদের কিছু কিছু তথ্য জানাবো, এরপরে বক্তব্য রাখবেন তমলুক লোকসভা কেন্দ্রের আমাদের মনোনীত প্রার্থী সম্মানীয় মহিনুদ্দিন আহমেদ মাহি মহাশয়। আপনারা শুনুন, যিনি প্রার্থী হয়েছেন আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে নওশাদ ভাই প্রার্থী করেছেন, আপনারা মনে রাখবেন এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি চলে গেছে, যিনি এর মূলে কেস করেছেন তিনি হচ্ছেন এই মাহি ভাই, আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী। ইনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এখানে উপস্থিত এখানে উপস্থিত এই চলমান সভার সভাপতি এবং উপবিষ্ট মঞ্চে বিভিন্ন রকম আমাদের ব্লক নেতৃত্ব, সর্বোপরি তমলুক লোকসভা আসনের নেতৃত্ব এবং আমাদের কর্মীবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আজকে এই মুহূর্তে উষ্ণ অভ্যর্থনা। কারণ আজকে যে সভাটা হতে চলেছে সেটা মূলত তমলুক লোকসভা আসনে, যেটা এখন বর্তমানে পশ্চিমবঙ্গ রাজনীতির সব থেকে চর্চিত, আলোচিত, সমালোচিত আসন। এই বিষয়ে বলতে গিয়ে বলবো যে আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে হাইকোর্টের অর্ডারের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে। কেন চাকরি গেছে? না তো রাজ্য সরকার খোলা বাজারে দুর্নীতি করেছে। দুর্নীতিটা এমন ভাবে করেছে, শুধুমাত্র সাদা খাতার বিনিময়ে চাকরি দিয়েছে তা নয়, একটা অর্গানাইজ দুর্নীতি করতে গেলে যা যা করা দরকার রাজ্য সরকার করেছে। অর্থাৎ সতেরো রকম ভাবে প্যানেলে দুর্নীতি করেছে, চাকরি দিয়েছে, খোলা বাজারে বিক্রি করেছে। এবং সর্বোপরি রাজ্য সরকার যেটা চেয়েছে সেটা হলো এডুকেশন সিস্টেমটাকে, অর্থাৎ রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিতে। আপনারা জানেন যে রাজ্যে বিগত কুড়ি বছরের স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করা হয়েছে পরিকল্পনা মাফিক। এক সময় রাজ্যে দেখতেন স্বাস্থ্য ব্যবস্থা ছিল যেখানে হসপিটালে চিকিৎসা হতো, কিন্তু তারপর রাজ্যে এমন একটা পরিস্থিতি আনা হলো, পরিস্থিতি তৈরি করা হলো যেন সরকারি হসপিটালগুলোতে আর চিকিৎসা হয় না। তারপর আপনারা দেখেছেন
যে বিভিন্ন রকম ভাবে স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে বেসরকারীকরণ করা হয়েছে, অর্থাৎ রাজ্যে গলিতে গলিতে নার্সিং হোম ক্লিনিক তৈরি হয়েছে। অনুরূপভাবে রাজ্য সরকার চাইছে যে শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিতে, অর্থাৎ আপনার আমার ঘরের বাচ্চারা যারা আজকে অবৈতনিক সাংবিধানিক অধিকার সূত্রে বাধ্যতামূলক শিক্ষা পাচ্ছে।
আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বাংলার প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, দলিত আদিবাসী সংখ্যালঘুর প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, পিছিয়ে পড়া মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। পিছিয়ে পড়া মানুষের স্বার্থে এমএলএ নওশাদ সিদ্দিকীর আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।